শর্মিষ্ঠা বলছি। আজ আপনাদের সঙ্গে করে নিয়ে যাই আরণ্যক ইকো রিসোর্ট অ্যান্ড অর্গানিক ফার্মিংয়ে। এটি হাওড়া জেলার বাগনানে স্টেশনের সন্নিকটে সন্তোষপুর গ্রামে অবস্থিত। আরণ্যক রিসর্টের নামটা দেখেই খানিকটা অনুমান করা যাচ্ছে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উপন্যাস ও গল্প ও অন্যান্য সাহিত্যকর্ম থিম নিয়ে এটি তৈরি করা হয়েছে। এই রিসর্টটি প্রবেশ করেই যেটা সবচেয়ে ভালো লাগলো সেটি হলো একটি গ্রন্থাগার, যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত বিভিন্ন গল্প ও উপন্যাসের বই সযত্নে রক্ষিত আছে, যাতে পর্যটকরা গিয়ে পড়তে পারেন এবং এই রিসর্টের থিমের সাথে নিজেদের একাত্ম করে তুলতে পারেন। এখানে শাক সবজি চাষ ও মুরগি পালন ইত্যাদি করা হয়। এই সব খাবার দাবারই পরিবেশন করা হয়। খাবার বেশ সুস্বাদু। এই রিসর্টে থাকার ঘরগুলি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত বিভিন্ন চরিত্রের নাম অনুসারে দেয়া হয়েছে, যেমন অপু, দুর্গা ইত্যাদি। রিসর্টটির গ্রামীণ পরিবেশ মনকে ছুঁয়ে যাবে। আমরা সকালে প্রাতরাশ সারলাম লুচি, তরকারি ও মিষ্টি সহযোগে। তারপরেই চলে গেলাম দামোদর নদীর তীরে। নদী পার হয়ে প্রথমেই দর্শন করলাম মা কালীর এবং চারপাশের গ্রামীণ রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে কিছু ছবিও তুলে নিলাম। তারপর আবার আমরা রিসর্টে ফিরে এলাম। ফিরে এসে ভুরিভোজ সারলাম। তারপর আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকেলের দিকে আমরা বেরিয়ে পড়লাম নিকটস্থ দেউলটির সামতাবেড়ে রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত কথা সাহিত্যিক শরৎচন্দ্র বাড়ির বাসভবনে দেখতে, যেটি একটি সংগ্রহশালা হিসেবে গড়ে তোলা হয়েছে। এখানে শরৎচন্দ্রের ব্যবহৃত আসবাবপত্র এবং অন্যান্য সামগ্রী সংগৃহীত আছে। এইভাবেই আমরা দিনটি কাটিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হলাম। আজ তাহলে আসি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন।
আর এই নতুন পথ চলার সঙ্গী হয়ে আমার পাশে ও সাথে থাকবেন। সবচেয়ে বড় কথা, মনকে খুশি ও আনন্দে রাখবেন। নমস্কার।